রাগ তো কম বেশি সবাই করি, কেউ কম আবার কেউ বেশি। তবে অতিরিক্ত রাগ কখনো কখনো মানসিক রোগেরও কারণ হতে পারে। বেশিরভাগ মানুষই রেগে উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত কিংবা খারাপ কথা বলে ফেলেন। রাগ মূলত মানসিক চাপ বাড়ায়। এছাড়া রাগ শারীরিক বিভিন্ন সমস্যারও কারণ হয়ে দাঁড়ায়। সুপ্রিয় শ্রোতা, bijoy fm দৈনিক স্বাস্থ্য বার্তায় সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আনিকা মৌ। আজকে আলোচনা করব রাগে যেসব রোগের ঝুঁকি বাড়ে। চলুন তাহলে শুরু করা যাক। 2018 সালের গ্যালাপের গ্লোবাল ইমোশনস রিপোর্ট প্রতিবেদনের তথ্য অনুসারে গবেষণায় অংশ নেওয়া 140টি দেশের 1,51,000 অংশগ্রহণকারীদের মধ্যে 22%ই অতিরিক্ত রাগের সমস্যায় ভুগছিলেন। অন্যদিকে 39% অংশগ্রহণকারী রাগের কারণে চিন্তিত ছিলেন। রাগ এমন একটি মনের অবস্থা যা বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। তবে আমাদের চাপের মাত্রা বেড়ে গেলে তা প্রায়শই নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। যদিও এক একজনের রাগের কারণ ভিন্ন, তবে যে কোনো পরিস্থিতিতেই রাগ নিয়ন্ত্রণ করা বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত রাগ ও চিৎকার কোন রোগের ঝুঁকি বাড়ায়? রক্তচাপ বাড়ে। আমরা যখন রেগে চিৎকার করি তখন শরীরে 5টি জিনিস ঘটে। তার মধ্যে একটি হলো হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যাওয়া। লক্ষ্য করলে দেখবেন যে রেগে কিছু বলতে গেলেই তর্কে জড়িয়ে পড়েন বেশিরভাগ মানুষ। তখন হৃদস্পন্দন বেড়ে যায়। এর মানে হলো রাগ রক্তচাপও বাড়ায়। হাত পা ঠান্ডা হয়ে যায়। এ কারণে ত্বক ও মুখ লালচে হয়ে যায় ও শিরা বেরিয়ে আসে। রেগে গেলে দ্রুত শ্বাস নিতে হয়, আবার হাত পা সে সময় স্বাভাবিকের চেয়ে ঠান্ডা হয়ে যায়। বুঝতেই পারছেন, হঠাৎ রেগে গেলে শরীরের সব ব্যবস্থারই পরিবর্তন ঘটে, যা কখনো কখনো মহা বিপদ ডেকে আনতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। গবেষকরা খুঁজে পেয়েছেন যে অতীতের কোনো উত্তপ্ত তর্কের কথা স্মরণ করলে কিংবা রেগে চিৎকার করে উঠলে 6 ঘন্টার জন্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অত্যাধিক রাগী মানুষেরা অজান্তে শরীরের বিভিন্ন রোগের ঝুঁকি তৈরি করেন। মেটাবলিজমেরও পরিবর্তন ঘটে। রেগে গেলে মেটাবলিজমেও পরিবর্তন আনে। যারা অতিরিক্ত রাগের সমস্যা পুষিয়ে রাখেন তারা নিয়মিত মাথা ব্যথা, উদ্বেগ, অনিদ্রা ও হজমের সমস্যায় ভুগতে পারেন।
ত্বকের সমস্যাও বাড়ে। রাগী ব্যক্তিদের মধ্যে ত্বকের বিভিন্ন সমস্যাও বাড়ে, যেমন একজিমা ও নানা ধরনের চর্মরোগও শরীরে বাসা বাঁধতে পারে। এমন মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের উচ্চ ঝুঁকি আছে। রেগে কারোর সঙ্গে তর্ক করা কিংবা উত্তপ্ত ও কঠোর শব্দ বিনিময় আপনার মস্তিষ্কেও খারাপ প্রভাব ফেলতে পারে। ব্যথা বাড়ে। জানলে অবাক হবেন, রেগে চিৎকার করার কারণে দীর্ঘস্থায়ী ব্যথার সমস্যায় ভুগতে পারেন। কিছু গবেষণায় দেখা গেছে, ১৩ বছরের কম বয়সী শিশুদের সামনে বাবা মা চিৎকার করলে শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়, তাদের মানসিক অবস্থারও পরিবর্তন ঘটে। এমন শিশুরা বড় হলে দীর্ঘস্থায়ী ব্যথায় ভুগতে পারেন। এর মধ্যে পিঠে ও ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা ও বাতের সমস্যা বেশি দেখা যায়। গবেষণায় আরও দেখা গেছে, তর্কের সময় নিজেকে জয়ী প্রমাণ করতে বেশিরভাগ মানুষই অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, যা একেবারেই বুদ্ধিমানের কাজ নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bijoy fm এর সাথেই থাকবেন। আর হ্যাঁ, এমনই সব নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।